প্রার্থী হিসেবে মামুন ভাইকে দেখতে চায়। সংগ্রামী সাথী বন্ধুরা, দেশ স্বাধীনের পরে এই জকিগঞ্জ কানাইঘাটের মাটি ও মানুষের সাথে যারা কাজ করেছে অদ্যাবধি পর্যন্ত যারা এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে, আমি সকলের আত্মার রুহের মাগফিরাত কামনা করি। কিন্তু কিছু কিছু মানুষের কথা না বললেই না হয়। জনাব এম এ হক সাহেব এই জকিগঞ্জের কানাইঘাটের মানুষের সাথে মাটির সাথে মিশে উনি জকিগঞ্জ এবং কানাইঘাটের মানুষের উন্নয়নের কাজ ভূমিকা রেখেছেন। ঠিক অনুরূপ এম এ হক সাহেবের মৃত্যু আজকে ত্রিশ বছর হচ্ছে। এই ত্রিশ বছর পর যে মানুষটি আবিষ্কার হয়েছে তার নাম চাকসু মামুন। আপনারা কি এই চাকসু মামুনকে নিয়ে আগামী নির্বাচন করতে চান? আপনারা যদি আগামীতে চাকসু মামুনকে নিয়ে নির্বাচন করতে চান, আপনারা আওয়াজ তুলুন আমাদের প্রার্থীকে মামুন ভাই, সবাই বলুন, আওয়াজ তুলে। সংগ্রামী সাথী বন্ধুরা, আর একটি কথা বলতে চাই। গতকালকে আমি বলেছিলাম, আজকে আপনার আপনাদেরকে আমি অবগত করে দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকে সামাজিক যোগাযোগের কল্যাণে সকল মানুষের হাতে কিন্তু স্মার্টফোন রয়েছে। আপনারা দেখেছেন আমাদের আলেমের দ্বীন জমিয়তের আমির জনাব ওবায়দুল্লাহ ওবায়দুল ওবায়দুল হক সাহেব গত কয়েকদিন আগে তিনি এক সময় বলেছেন যে মামুন সাহেব শিক্ষিত, ভদ্র এবং সৎ ভালো মানুষ। আপনারা কি সৎ মানুষকে নির্বাচিত করতে চান? আমরা এই আলিমকে মানি, আমরা এই আলিমকে আলিমের কথা রক্ষা করবো। আমরা যদি আলিমের কথা রক্ষা করতে চাই তাহলে মামুনুর রশিদ মামুনকে সংসদে পড়ে পড়াতে হবে। আপনারা একবার আপনার মামুন ভাইকে সংসদে পড়াতে একবার সবাই হাত তুলুন। মামুন ভাইকে সংসদে দেখতে চান কারা? ধন্যবাদ সকলকে। আপনারা সবাই ঐক্যবদ্ধ। আগামীতে সেই লক্ষ্যকে পূরণ করতে হলে সকল ঐক্যবদ্ধ হবে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আপনার নির্বাচন যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। সকলকে ধন্যবাদ।